পারি, সেই তার মাধ্যমে শুধু তার এমপ্লয়মেন্ট বাড়বে না, তার যে জীবনযাত্রার মানুষের টাকা খরচ করবে, সে একটা মার্কেট ডিমান্ড ক্রিয়েট করবে। সবচেয়ে বড় কথা হচ্ছে তার পণ্যকে আমি মনিটাইজ করতেছি। আমরা মনিটাইজ কোনো সময় করার চিন্তা করি নাই, মনিটাইজ করে তার ভ্যালু এডিশন করতেছি এবং এটা ইন্টারন্যাশনাল মার্কেটে যখন যাবে, সে কিন্তু সরাসরি যদি ইবে, আপনার অ্যামাজনের মাধ্যমে বিক্রি করে, তার একটা ইন্টারন্যাশনাল প্রাইসিং আছে। I am making it a tradable goods এবং এই ট্রেডেবল গুডসের মাধ্যমে দেশের ফরেন কারেন্সির কথা, গভর্নর সাহেব আছেন এখানে, আমাদের ফরেন কারেন্সির যে ইস্যু, সব সময় আমরা এটা রেমিটেন্স এবং এক্সপোর্ট, গার্মেন্টস ইত্যাদির মাধ্যমে। কিন্তু আমাদের যে এই এভিনিউটা আছে, এটা বিশাল একটা এভিনিউ। সবাই কিন্তু গ্রামে কিন্তু কাজ করছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, this is GDP. আমরা খালি জিডিপি টার্মস কয়েকটা জায়গায় নিয়ে গেছি জিডিপিকে। ও যে টাকাটা খরচ করবে, এই লোকগুলো এমপ্লয়মেন্ট ক্রিয়েট করবে, ট্যাক্স দেবে, this is contributing to GDP. Equally আমি বলছি ডেমোক্রেটাইজেশনের ব্যাপারে যে আমাদের ডিজিটাল ইকোনমি, টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট আমরা যদি অ্যাচিভ করতে না পারি, আমরা কিন্তু আবার সেই ডেমোক্রেটাইজেশনটা কিন্তু জনগণের কাছে পৌঁছাতে পারবো না। এই জন্য আমাদের যেটা প্ল্যান আছে সেটা হচ্ছে দুইটা বিষয়। একটা হচ্ছে পাওয়ার এনার্জি সেক্টর, আপনি কোনো কম্প্রোমাইজ করা যাবে না, এখানে ইনভেস্ট করতে হবে, এনশিওর করতে হবে এই পাওয়ারটা বাংলাদেশের প্রত্যেকটি এলাকায় যাতে আমরা পৌঁছাতে পারি। সাথে সাথে রোবাস্ট ইন্টারনেট সিস্টেমের মাধ্যমে সমস্ত দেশকে আমাদের আউটরিচ থাকতে হবে। এই দু জায়গায় আমাদের ইনফ্রাস্ট্রাকচারের বেলায় আমাদের কিন্তু প্রাধান্য হচ্ছে এই দুটো জায়গায়, একটা হচ্ছে পাওয়ার আর হচ্ছে রোবাস্ট ইন্টারনেট, ব্রডব্যান্ড জনগণের কাছে পৌঁছে দিতে হবে। তার অ্যাক্সেসটা এখানে আনতে পারলে তাহলে আমরা বাংলাদেশে আমরা call center, data center, online real time বিজনেসটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছাতে পারবো। আমি একটা এক্সাম্পল দিই, আপনি থাইল্যান্ডে one village one product, this is amazing একটা আপনার প্রজেক্ট থাকসিন সিনাওয়াত্রা করেছিল থাইল্যান্ডে। ওই ভিলেজে একটা প্রোডাক্ট স্পেশালাইজড, ওখানে সরকারের আমি যে কথাগুলো বললাম, স্কিল ডেভেলপমেন্ট, ইনপুট, ঋণ, ব্র্যান্ডিং, ডিজাইনিং সব সাপোর্ট ওরা দিয়েছে এবং ওরা সরাসরি অ্যামাজনে বিক্রি করছে, ইবেতে বিক্রি করছে, গ্রামে বসে কিন্তু। সুতরাং এই যে আমাদেরকে ইনভেস্টমেন্ট করতে হবে এই জায়গাগুলোতে, যে আমাদের সাধারণ মানুষের কাছে পাওয়ার রোবাস্ট ইন্টারনেট পৌঁছে দিতে হবে, যার মাধ্যমে এই ইকোনমিতে ওরা সবাই অংশগ্রহণ করতে পারে। এই জন্য আমাদের ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে প্রথম ইনভেস্টমেন্টগুলো হলো এই জায়গায়। এবং আমাদের এই ইনফ্রাস্ট্রাকচার বিনিয়োগের মধ্যে দুই তিনটা চারটে জিনিস আমরা খেয়াল করছি।
আমরা এমন কিছু করব না যে ইনফ্রাস্ট্রাকচার থেকে আমার রিটার্ন আসবে না। তো আমাদের ক্রাইটেরিয়া চারটা, যে বিনিয়োগ আমরা করব সেটা হচ্ছে এক নম্বর ভ্যালিউ ফর মানি। আপনি যে ইনভেস্টমেন্টটা করছেন, that's value for money. Number 2, return on investment, এটার উপর আমার রিটার্নটা কি হচ্ছে দেশের মানুষের জন্য। থার্ড হচ্ছে জব ক্রিয়েশন হচ্ছে কিনা, আমি এমপ্লয়মেন্ট ক্রিয়েট হচ্ছে, এটা কিন্তু সবচেয়ে বড় প্রায়োরিটি আমাদের। আমাদের ম্যানিফেস্টোতে সবচেয়ে বড় প্রায়োরিটি হচ্ছে জব ক্রিয়েশন। জব ক্রিয়েশন হচ্ছে না, জবলেস গ্রোথের বাংলাদেশের মতো দেশে জবলেস গ্রোথ দিয়ে আপনি জনগণকে ডেমোক্রেটাইজেশনের মধ্যে আনতে পারবেন না। ফোর্থ হচ্ছে অফকোর্স আমাদের এনভায়রনমেন্টাল ইস্যু। আমরা we cannot afford, আমরা একটা ছোট দেশ, আমরা কিন্তু এখানে আমাদের বায়োডাইভার্সিটি লস করতে পারবো না, আমাদের ecology, we have to take care of our ecology. এবং এই জন্য এবং মিটিগেশন হায়ারার্কি যেগুলো আছে এগুলো আমাদেরকে অব্লিগেশনগুলো মানতে হবে কিন্তু।